বৌমা, ও বৌমা, কি ব্যাপার, কোথায় গেলে? এই বৃষ্টির মধ্যে বৌমার কোনো সাড়া শব্দ পাচ্ছি না কেন? মেয়েটা কি এখনো ঘুমাচ্ছে? এই শিল্পা, তুই তোর বৌদিকে দেখেছিস? আমি তো এত দেরিতে ঘুম থেকে উঠলাম। কেন মা, বৌদি কোথায় গেছে? বাইরে তো এখন বৃষ্টি পড়ছে, বৌদি এখন এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কোথায় যেতে পারে? দেখো বাড়ির মধ্যেই আছে হয়তো। আরে সকালের চা জল খাবার এখনো পর্যন্ত পেলাম না, আজকে কি তাহলে সেই দুপুরে খাবার পাবো? এই বৌমাটাকে নিয়েও না আমি আর পারি না। বৃষ্টি হলে কোথায় যে বেরিয়ে যাই আমি তো বুঝতেই পারি না, মাঝে মধ্যে কোথায় চলে যাই বলতো মেয়েটা। দাঁড়াও মা, আজকে আমি বৌদিকে খুঁজে বের করব। বৃষ্টি হলে বৌদি কোথায় যায় এই রহস্য জেনেই ছাড়বো। আর বর্ষাকালেই বৌদি এরকম করে, বৌদিকে অনেক জিজ্ঞাসা করলেও কিছু বলতে চায় না। দাঁড়াও মা, আমাকে ছাতাটা দাও, আমি বাইরে থেকে দেখে আসি বৌদি কোথায় আছে। এই বলে শিল্পা ছাতা মাথায় দিয়ে তার বৌদিকে খুঁজতে বেরিয়ে পড়ে। আর কিছুটা দূর যেতে না যেতেই শিল্পা এক দোকানে জানালা দিয়ে উকি মেরে দেখতে পায় যে তার বৌদি দোকানের মধ্যে বসে বসে আলু পরোটা এবং গরম গরম চা খাচ্ছে। আর এই দেখে শিল্পা তার বৌদির কাছে গিয়ে বলে, বৌদি, তুমি কাউকে কিছু না বলে এই দোকানে এসে আলুর পরোটা খাচ্ছ কেন? তুমি তো বাড়িতেও আলু পরোটা বানিয়ে খেতে পারতে, তাহলে তুমি শুধু শুধু দোকানে এলে কেন? তাছাড়া বাড়িতে আমরা সবাই তোমাকে খোঁজাখুঁজি করছি, আর তুমি এভাবে প্রত্যেকদিন বৃষ্টি হলেই বাইরে বেরিয়ে যাচ্ছ। যা, আজ আমি ধরা পড়েই গেলাম। আমি তো ভাবলাম আমার এই আলু পরোটা খাওয়ার কথা কেউ জানতে পারবে না। আসলে তোমার মা আর দাদা যদি জানতে পারে যে আমি এভাবে বর্ষাকালে আলু পরোটা খেতে ভালোবাসি, তাহলে হয়তো আমাকে বাড়ি থেকে বেরোতেই দেবে না। আর হ্যাঁ, বাড়িতে প্রত্যেকদিন আলু পরোটা তৈরি করতে গেলে অনেক ঝামেলা, আমি অত ঝামেলা নিতে পারবো না। আচ্ছা এই ব্যাপার, তুমি বাড়ি চলো, আজকে আমি মাকে আর দাদাকে বলে দেব যে তুমি পাড়ার দোকানে এসে এরকম বর্ষার মধ্যে আলু পরোটা খাও। এই না না শিল্পা, প্লিজ এরকম করো না। আচ্ছা তুমি কি খাবে বলো, আমি তোমাকে খাওয়াবো, কিন্তু দয়া করে বাড়ির কাউকে এসব বলো না। তোমার দাদা যদি জানতে পারে আমাকে খুব বকবে। প্লিজ এভাবে আমার ক্ষতি করো না। আচ্ছা ঠিক আছে, তুমি বাড়িতে গিয়ে নিজে হাতে আমাকে গরম গরম পকোড়া বানিয়ে দেবে। শুধু তাই নয়, আমাকে ডমিনোজ থেকে পিৎজা আর ম্যাকডোনাল্ড থেকে বার্গার অর্ডার করে দেবে। আর হ্যাঁ, মা যদি আমাকে বকে তাহলে আমি কিন্তু তোমার নাম বলে দেব যে বৌদি আমাকে খাবারগুলো অর্ডার করে দিয়েছে, কেমন? কি, অতগুলো খাবার তুমি খাবে আর তার বদলে আমাকে কথা শুনতে হবে? দূর, এটা আবার হয় নাকি? তুমি যেমন অত দামি দামি খাবার খাবে, তাহলে তুমিই বকা শুনবে, আমি তোমার হয়ে বকা শুনতে পারবো না। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বাড়ি যাচ্ছি। মা আর দাদাকে তোমার এই আলু পরোটা খাওয়ার কথা বলে দিচ্ছি, ওকে? এমন কথা শুনে সুনিতার আর কিছু করার থাকে না, তাই সে বাধ্য হয়ে তার ননদের কথায় রাজি হয়ে যায়।
আর বাড়িতে গিয়ে সুনিতা তার ননদকে গরম গরম পকোড়া ভেজে দেয়, সেই সাথে শাশুড়ি মাকেও পকোড়া খেতে দেয়। আর ননদের পকোড়া খাওয়া হয়ে গেলে সুনিতা আবার তার জন্য বার্গার এবং পিৎজা অর্ডার করার কথা ভাবে, কিন্তু সে দেখে যে সেই খাবারগুলোর দাম অনেক বেশি, আর সেই সাথে বাইরে প্রচন্ড বৃষ্টিপাত হওয়ায় খাবারের ডেলিভারি চার্জও অনেক বেশি করে ধার্য করা হয়। এই শিল্পা, তুমি যে পিৎজা আর বার্গার অর্ডার করতে বললে, আমি অর্ডার করে দিতাম ঠিকই, কিন্তু এখনো পর্যন্ত আমি অর্ডার করতে পারছি না, কারণ পিৎজা আর বার্গারের দাম অনেক বেশি, তার উপর ডেলিভারি চার্জ অনেক বেশি চাইছে। কি করব বলো? আমি কি তাহলে কালকে অর্ডার দেব? যত টাকাই হোক না কেন তুমি অর্ডার করে দাও, আমি এসব কিছু জানি না। আমি আমার ঘরে যাচ্ছি, আর আমার পিৎজা আর বার্গার যেন আমার ঘরে পৌঁছে যায়। এই বলে শিল্পা সেখান থেকে চলে যায়। আর ননদের মুখে এমন কথা শুনে সুনিতা খুবই রেগে যায়। আমার এই ননদটা না খুব হিংসুটে হয়েছে, নিজে খাবার খাবে, আমাকে একটুও তো খেতে দেবে না, তার উপর আবার আমাকে এই কথা শুনতে হবে। এমন ভাবে বলে চলে গেল যেন টাকাটা ওনার বাবা দেবে। সুনিতা এভাবেই নানান ভাবনা চিন্তা করতে করতে তার ননদের জন্য পিৎজা এবং বার্গার অর্ডার দিয়ে দেয়। আর সে ডাইনিং রুমে বসে খাবার ডেলিভারি হওয়ার জন্য অর্ডার করতে থাকে। কি ব্যাপার বৌমা, তুমি দরজার দিকে তাকিয়ে তাকিয়ে কি দেখছো? কোনো কিছুর অপেক্ষা করছো নাকি? না না মা, আসলে এই একটু বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম। আপনার কি কিছু লাগবে? না, আমার কিছু লাগবে না। তুমি যে বারবার হুটহাট করে বাড়ি থেকে চলে যাও, সেটা কিন্তু আমার মোটেই পছন্দ নয়। তুমি যেখানেই যাও না কেন একবার আমাকে বলে যাবে, কারণ এখন তুমি এই বাড়ির বৌমা। শাশুড়ি মায়ের কথা শুনে সুনিতা কিছু বলতে পারে না। আর কিছুক্ষণ পর অঞ্জলি দেবী সেখান থেকে চলে যায়। আর তখনই সুনিতার অর্ডার দেওয়া পিৎজা এবং বার্গারও চলে আসে। তাই সুনিতা তাড়াতাড়ি করে সেই খাবার নিয়ে ডেলিভারি বয়কে টাকা দিয়ে দেয় আর খাবারগুলো নিয়ে সোজা শিল্পার রুমে চলে যায়। এই নাও তোমার খাবার, দয়া করে আমাকে আর বিরক্ত করবে না। আর হ্যাঁ, আমি যাই খাই না কেন তুমি আমার খাবারের দিকে একদমই তাকাবে না, আমিও তোমার খাবার নিয়ে কিছু বলবো না, কেমন? এই বলে সুনিতা সোজা রান্নাঘরে চলে আসে। আর রান্নাঘরে এসে সে মনে মনে প্রচন্ড পরিমাণে হাসতে থাকে। যাক, এবার আমার ননদকে ওর পছন্দ মতো খাবার খাইয়ে দিয়েছি। শিল্পা এখন পিৎজা আর বার্গার খেতেই ব্যস্ত থাকবে, আর রান্নাঘরেই এখন কেউ নেই। আমি তাহলে আমার জন্য দুটো আলুর পরোটা বানিয়ে ফেলি। যদিও বাড়িতে আলুর পরোটা বানাতে আমার একদমই ভালো লাগে না, কিন্তু এখন তো বাইরে বেরোনোরও কোনো সুযোগ নেই। বাইরে গেলে আমার শাশুড়ি মা আবার আমাকে খুঁজতে শুরু করবে, আর শিল্পা যদি মাকে সত্যি কথা বলে দেয় তাহলে আমি বিপদে পড়বো। এই বলে সুনিতা ফোনের রেসিপি দেখে আলু পরোটা বানাতে শুরু করে। আর কিছুক্ষণের মধ্যেই সে নিজের জন্য আলু পরোটা বানিয়ে নিজের রুমে নিয়ে চলে যায়।
এবার আমি আলু পরোটা খুব শান্তিতে খেতে পারবো, আমাকে কেউ খুঁজতেও আসবে না আর আমাকে কেউ ডাকতেও আসবে না। এই বলে সুনিতা আলু পরোটা খাওয়া শুরু করে। আর সে একবার আলু পরোটা মুখে দিতেই তার দরজায় ঠকঠক করে আওয়াজ হয়। এর ফলে সুনিতা আলু পরোটা কোথায় লুকিয়ে রাখবে সেটাই ভেবে উঠতে পারে না। আরে বৌমা, দরজাটা খোলো, দরজা বন্ধ করে কি করছো তুমি? রান্না বান্না কিছু করবে না? রুমের মধ্যে ঢুকে বসে থাকবে শুধু? এখন যে দেখতে পাচ্ছি বাড়ির কাজকর্ম করার জন্য আমাকে কাজের মেয়ে রাখতে হবে। আরে না না মা, আসলে আমার শরীরটা খুব খারাপ, তাই ভাবছিলাম একটু রেস্ট করি। শরীর খারাপ তো হবেই, সারাদিন ভিজে ভিজে কোথায় উধাও হয়ে যাও, বৃষ্টি জলে ভিজতে থাকলে শরীর খারাপ করবে না তো কি হবে? আচ্ছা ঠিক আছে, এখন তুমি রান্নাঘরে গিয়ে তাড়াতাড়ি রান্নাটা করো, না হলে খাবার খেতে দেরি হয়ে যাবে। হ্যাঁ মা, আপনি যান, আমি এক্ষুনি যাচ্ছি। এই বলে সুনিতা তাড়াতাড়ি করে আলু পরোটাগুলো মুখের মধ্যে ভরে নেয় আর রান্নাঘরে গিয়ে রান্না করতে শুরু করে। এভাবেই কিছুদিন কাটে। আর বর্ষাকাল মানে সুনিতার কাছে আলু পরোটা ছাড়া আর কিছুই নয়। এমনকি দুপুরবেলা লাঞ্চ করার সময়ও সুনিতা কারোর সঙ্গে বসে খাবার খেতে চায় না। কি গো বৌদি, তুমি ভাত খাবে না আমাদের সঙ্গে? তাছাড়া এত বেলা হয়ে গেছে, তুমি এখনো না খেয়ে বসে থাকবে? এসো বসে পড়ো, ভাত খেয়ে নাও। হ্যাঁ বৌমা, শিল্পা ঠিকই বলেছে, সবাই মিলে একসঙ্গে খাওয়ার মজাই আলাদা। তুমি তাড়াতাড়ি খেতে বসে পড়ো। না না মা, আসলে আমার না এখন খিদে পাচ্ছে না, তাই আমি এখন খাবো না। আমার যখন খিদে পাবে আমি তখন ঠিক খেয়ে নেব। এমন কথা শুনে সুনিতাকে আর খাবার খাওয়ার জন্য কেউ জোর করে না, যে যার মতো খাবার খেয়ে সেখান থেকে চলে যায়। আর সুনিতা তখন আলু পরোটা বানিয়ে নিজের রুমে গিয়ে খেতে শুরু করে। উফ, খুব জোরে খিদে পেয়েছিল। আমি যদি আলু পরোটা না খাই তাহলে কিছুতেই আমার খিদে মিটবে না। ভাত তরকারি আমার কিছুই ভালো লাগে না, আমার তো শুধু আলু পরোটা ভালো লাগে। বৃষ্টির সময় ভাত তরকারি খাওয়ার থেকে আলু পরোটাই আমার কাছে বেস্ট। আর আমার স্বাদের আলু পরোটা খাওয়ার জন্য টুকটাক একটু মিথ্যা কথা তো বলতেই হবে। এভাবেই সুনিতা মজা করে আলু পরোটা খেতে থাকে আর তাকে কেউ বিরক্ত করতে আসে না, কারণ ততক্ষণে সবাই খাওয়া দাওয়া করে নিজের মতো ঘুমিয়ে পড়ে। এভাবেই দেখতে দেখতে রাত হয়ে আসে। আর রাত্রিবেলাতেও সুনিতা একই কথা বলে, বৌদি তুমি দুপুরবেলা ভাত খেলে না, এখন রাত্রিবেলা উপরে উঠে যাচ্ছ, ব্যাপারটা কি? আমি কিন্তু কিছু বুঝতে পারছি না, তোমার মাথায় কি ঘুরছে? হ্যাঁ? আরে না না, দুপুরে আমার খিদে পাচ্ছিল না বলে আমি ভাত খাইনি ঠিকই, কিন্তু ঘুম থেকে ওঠার পর আমার খুব খিদে পেয়েছিল, তাই আমি বিকেল বেলার দিকে ভাত খেয়ে নিয়েছিলাম। সেই জন্য এখন আর আমার খিদে পাচ্ছে না। আমি এখন ঘুমাতে যাচ্ছি, মাঝরাতে যদি খিদে পাই তাহলে আমি খেয়ে নেব। বিষয়টা কিন্তু আমার ঠিক বলে মনে হচ্ছে না, তুমি নিশ্চয়ই কোনো গন্ডগোল পাকাচ্ছ। বৌদি, তোমার মুখ দেখেই বোঝা যাচ্ছে তুমি মিথ্যা কথা বলছো।
এই শিল্পা, বৌদির সঙ্গে এরকম ভাবে কথা বলছিস কেন? তোর বৌদি কি আবার মিথ্যা কথা বলছে? ওর খিদে পায়নি তাই ও খাচ্ছে না। চুপচাপ তুই নিজের মতো খেয়ে ঘুমাতে চলে যা। এমন কথা শুনে শিল্পা চুপ করে যায়। আর শিল্পা এরকম বকা খেয়েছে দেখে সুনিতা মনে মনে হাসতে থাকে। এভাবেই শিল্পা এবং তার মা খাওয়া দাওয়া করে ঘরে চলে যায়। আর সুনিতা তখন রান্নাঘরে গিয়ে আলু পরোটা বানাতে শুরু করে। আর এমন সময় শিল্পা নিজের ঘর থেকে বেরিয়ে দেখে রান্নাঘরে তখনও পর্যন্ত লাইট জ্বলছে। আর এই দেখে শিল্পা তখনই রান্নাঘরে চলে আসে। আচ্ছা, আমি এখন বুঝতে পারলাম তুমি কেন মিথ্যা কথা বলছিলে। তোমার নাকি খিদে পাইনি। আমি তো জানতাম নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। তুমি দুপুরে রাতে বারে বারে ভাত খাবে না বলছো। তুমি এখন রাত্রিবেলা আলু পরোটা খাবে তাই তো? উফ, আমি জানতাম আমার এই শয়তান ননদিনী ঠিক আমার কাছে চলে আসবে। এখন আমি একে কি বলবো? আসলে শিল্পা, আমার না খুব আলু পরোটা খেতে ইচ্ছে করছিল, তাই আমি ভাবলাম ভাত না খেয়ে আলু পরোটা বানিয়ে ফেলি। মাত্র দুটো আলু পরোটা খেয়েই আমার পেট ভরে যাবে। মিথ্যা কথা তুমি কাকে বলছো বৌদি? আমি কি জানি না তুমি দুটো আলু পরোটা খাবে নাকি 10-12টা খাবে? আমি সব জানি। তুমি আমাকে দেখেই আলু পরোটা লুকিয়ে রেখেছো। কই দেখি দেখি আলু পরোটাগুলো কোথায় রেখেছো বের করো। এই বলে শিল্পা রান্নাঘরে আলু পরোটা খুঁজতে শুরু করে। আর তখনই সে দেখতে পায় যে রান্নাঘরের একটা কোণে আলু পরোটা রাখা আছে। আমাকে মিথ্যা কথা বলবে তাই না বৌদি? ঠিক আছে, এবার আমাকে এই আলু পরোটা থেকে ভাগ দিতে হবে। আমিও তোমার সঙ্গে আলু পরোটা খাবো, চলো। শিল্পার এমন কথা শুনে সুনিতার প্রচন্ড পরিমাণে রাগ হয়, কিন্তু সে তার ননদের মুখের উপর কিছু বলতে পারে না। কিছুক্ষণের মধ্যেই সব আলু পরোটা বানানো হয়ে গেলে সুনিতার সঙ্গে তার ননদও আলু পরোটা খেতে শুরু করে। আর এর ফলে সুনিতা পেট ভরে মন ভরে আলু পরোটা খেতে পারে না। আজকেও আমাকে শান্তি করে আলু পরোটা খেতে দিল না। প্রতিদিন এই ননদটা ঠিক আমাকে জ্বালাতন করতে চলে আসে। আমি কি করছি না করছি সব দিকে নজর রাখে। মনে মনে এমন ভাবতে ভাবতে সুনিতা তার ঘরে চলে যায়। আর নিজের বৌদিকে জব্দ করতে পেরে শিল্পা মনে মনে খুবই খুশি হয়। এভাবে আরো কিছুদিন কাটে, কিন্তু আবার একদিন যখন সুনিতা আলু পরোটা বানায় আর সেদিন সে তার ননদকে কোনোভাবেই আলু পরোটাতে ভাগ বসাতে দেয় না। এর ফলে শিল্পা রেগে গিয়ে তার বৌদির আলু পরোটার পাগলামির ব্যাপারে তার মাকে বলে দেয়। এর ফলে সুনিতা খুবই ভয় পেয়ে যায়, কিন্তু অঞ্জলি দেবী ব্যাপারটা জানার পর কোনো রকম প্রতিক্রিয়া করে না। আর এই দেখে সুনিতা খুবই খুশি হয়। সেদিনের পর থেকে সুনিতা মন ভরে নিজের ইচ্ছা মতো আলু পরোটা খেতে শুরু করে। ননদ কিংবা শাশুড়ি মাকে লুকিয়ে আলু পরোটা খাওয়ার আর কোনো প্রয়োজন পড়ে না।